নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। আজকে আমি নিয়ে এসেছি ভোলা মাছের রেসিপি। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছটা কিন্তু আমি অলরেডি ভাজা বসিয়ে দিয়েছি। আর মাছটা কিন্তু অনেকটা বড় বড় ছিল, যার জন্য আমি কেটে দু টুকরো করে দিয়েছি, যেগুলো খুব বেশি বড় ছিল। মাছটার পেটে কিন্তু ডিমও হয়ে গেছিল। তো সবার কাছে একটাই অনুরোধ করব যে প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে যাবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। আর দেখুন মাছগুলো কিন্তু আমি অলরেডি ভাজতে বসিয়ে দিয়েছি। তো এবারে একটা একটা সাইড করে ভেজে নেব। আমার একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করে যাওয়ার জন্য। তো এইরকমই শুধু আমার পাশে নয়, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ফুল সাপোর্ট করবেন, কারণ কি আমরা কেউ কিন্তু কারোর সাপোর্ট ছাড়া এগিয়ে যেতে পারবো না। তো প্রথমে যে মাছগুলো দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি আবারও মাছ দিয়ে দেব, দিয়ে আবারও একই রকমভাবে মাছগুলো ভেজে নেব। এরকমভাবে অবশ্যই ভোলা মাছ রান্না করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আমি এদিকে সর্ষে, পোস্ত, কাজু বাদাম এগুলোকে বেটে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা তেলের ওপরে দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে ওদিকে আমি সর্ষে পোস্তর পেস্টটাকে তৈরি করে নেব। আমি 2 চামচ সর্ষে নিয়েছি আর 1 চামচ পোস্ত নিয়েছি। তো এবার পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিচ্ছি।
আমার খুব পছন্দের একটা মাছ, আর ভোলা মাছ কারা খেতে পছন্দ করেন সেটাও অবশ্যই আমাকে জানাবেন। সর্ষে পোস্ত জল দিয়ে একটু বেটে নিয়েছি আমি। আমার কিন্তু খুবই ভালো লাগে। আর ভোলা মাছ কিন্তু বাচ্চারাও খেতে পারে, কারণ কি কাটা কম থাকে। আমার ছেলে মেয়েও খুব ভালো পছন্দ করে ভোলা মাছটা, যেহেতু কাটা থাকে না। তো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি পেঁয়াজটা এরকমই ভাজবো, এর থেকে বেশি আর কিন্তু ভাজবো না। আমি এখানে একটা বড় সাইজের আর দুটো ছোট সাইজের টমেটোকে কুচি করে কেটে নিয়েছি। এবারে এখানে আমি টমেটোগুলোকে দিয়ে দেব। টমেটোগুলোকে দিয়ে একটু কষিয়ে নেব। আর এখানে আমি লবণ আর একটু হলুদ দিয়ে দেব। হলুদটা কিন্তু আবারও আমি পরেও দেব, তার জন্য বেশি হলুদ দেবো না। এখানে অল্প পরিমাণে একটু হলুদ দিয়েছি আর লবণটা কিন্তু পরিমাণ মতো দিয়ে দিয়েছি। লবণটা এখন এই কারণেই দিয়ে দিলাম, তাহলে টমেটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে গলে যাবে। তো এবার টমেটোটা সুন্দরভাবে গলে গেলে তারপরে কিন্তু খুন্তি দিয়ে এরকমভাবে চেপে চেপে নেব, তাহলে কিন্তু একদম টমেটোগুলো মিশে যাবে তরকারির সঙ্গে। তো এবার আমি আবারও একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করছি না, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমি 1 চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়েছি আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি। এবারে যে সর্ষে পোস্তর পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এবার একটু কষিয়ে নেব। হালকা হালকা যখন তেল ছেড়ে আসবে তখন কিন্তু আমি জল দিয়ে দেবো, কারণ কি যেহেতু এটাতে সর্ষে আছে, অনেকেই হয়তো জানেন সর্ষে কিন্তু বেশি কষতে নেই, তাহলে কিন্তু তেতো হয়ে যায়। তাই আমি খুব বেশিক্ষণ কষিয়ে নেব না। হালকা হালকা যখন তেল ছাড়তে শুরু করবে তখনই কিন্তু আমি এখানে জল দিয়ে দেব। দারুণ সুন্দর লাগে কিন্তু, অবশ্যই একবার এরকমভাবে ভোলা মাছ রান্না করে দেখবেন।
তো এরকম করেই নাড়াচাড়া করে কিন্তু কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া বন্ধ করলেই কিন্তু সর্ষেটা নিচে লেগে যাবে আর তখনই কিন্তু তেতো হয়ে যাবে। দেখুন হালকা হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারেই কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। জল দেওয়াটা স্কিপ হয়ে গেছে তাই দেখাতে পারিনি। তো আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, যতটা ঝোল রাখবো আপনারাও যতটা ঝোল রাখবেন সেরকম পরিমাণ করেই জলটা দেবেন। আর যেহেতু ঝোলটা ভালো করে ফুটবে, মাছগুলো দিয়েও ঝোলটা ফুটবে, তার জন্য একটু পরিমাণ করেই জল দিয়ে দিয়েছি। আর এখানে আমি অল্প করে একটু মিষ্টি দিয়ে দেব। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, কিন্তু মিষ্টি দিলে টেস্টটা বেশ ব্যালেন্সে থাকে। এবার ঝোলটা খুব ভালো করে ফুটে উঠুক, তারপরে আমি মাছটা দেব। তার আগে আমি কিছুটা কড়াইশুঁটি ধুয়ে নিয়েছি, কড়াইশুঁটিগুলো দিয়ে দেব। আমি ধনে পাতা দিতে পারিনি, আপনারা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারেন। নামাবার আগে একটু ধনে পাতা ছড়িয়ে দিতে পারেন। তো আমি আসলে ধনে পাতাটা দিতে ভুলে গেছিলাম, সেই কারণে দিতে পারিনি। কিন্তু দারুণ টেস্ট হয়। অনেকে শুধু সর্ষে বাটা দিয়ে খেতে পারে না, সর্ষেটা ঠিক অনেকের সহ্য হয় না, তার জন্য কিন্তু এইরকমভাবে করে খেয়ে দেখতে পারেন, কোনো প্রবলেম হবে না। এতটাই ঠান্ডা লেগেছে, কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে। তো কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। নতুন যে সকল বন্ধুরা আমার পরিবারে আসছেন তাদেরকে বলবো প্লিজ কেউ চলে যাবেন না, সবাই আমার পাশে থাকবেন, আমিও কিন্তু আপনাদের পাশে আছি, থাকবো। তো ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবারে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে 2-3 মিনিট মতো খুব ভালো করে আবার ফুটিয়ে নেব। আমি এখানে ঢাকনা দিয়ে দিয়েছিলাম।
ঢাকনা দিয়ে 2-3 মিনিট মতো ফুটিয়ে নেব। 2-3 মিনিট মতো ফুটে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর দেখুন কালারটাও যেমন সুন্দর এসেছে, টেস্টটাও কিন্তু সেই রকমই মারাত্মক ভালো লাগে খেতে। অবশ্যই একবার খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো আমি এরকমই রাখবো, আর বেশি শুকোবো না। দেখুন একদম রেডি হয়ে গেছে। তো এই ছিল আজকে আমার রেসিপি। আপনারা জানাবেন আমার রেসিপিটা কীরকম লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।